আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে গতকাল শুক্রবার রাতে সন্ধ্যার পর জাতীয় পার্টির অফিসের সামনে জাতীয় পার্টির নেতাকর্মীর সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের একটা বড় ধরনের সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে গণ অধিকার পরিষদের যিনি নেতা মূল নেতা নুরুল হক নূর যাকে সবাই ভিপি নূর হিসেবে চেনেন তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন এবং উনি এখন হাসপাতালে চিকিৎসাধীন আছেন কিন্তু প্রশ্ন হচ্ছে এই সংঘর্ষটা কেন হলো সংঘর্ষটা কে করল জাতীয় পার্টির দিক থেকে বলা হচ্ছে যে তাদের অফিসে গণ অধিকার পরিষদের লোকজন আক্রমণ করেছিল আর বিপরীত দিকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা নাকি সামনে দিয়ে একটা মিছিল নিয়ে যাচ্ছিল বিজয়নগর দিয়ে তখন নাকি ওই জাতীয় পার্টির অফিসের সামনে কিছু লোক ছিল তারা নাকি তাদের মিছিলের ওপর অ্যাটাক করেছে এখন এটার কোনটা সত্য কোনটা মিথ্যা এটা এই মুহূর্তে ওখানে যখন আমরা ছিলাম না আমরা হয়তো বলতে পারবো না কিন্তু বাস্তবতা হল আক্রমণটা হয়েছে এবং আরও বাস্তবতা হলো ঘটনাটা ওখানে দুবার ঘটেছে একবার সন্ধ্যা দিয়ে ঘটেছে দ্বিতীয়বার আবার জাতীয় পার্টির অফিসের সামনে আক্রমণটা হয় প্রথম গণ অধিকার পরিষদের লোকজন চলে যায় পরে তারা আবার আসে এবং আমি বিভিন্ন পত্রপত্রিকায় যে রিপোর্ট পড়লাম সেখানে আমি দেখতে পেলাম যে দ্বিতীয় দফা যখন আসে তারা তখন সেনাবাহিনী পুরো জিনিসটাকে শান্ত করতে যেয়ে সবাইকে দশ মিনিটের সময় দেয় তারা বিশেষ করে গণ অধিকার পরিষদের লোকজনকে বলে দশ মিনিটের সময় দেওয়া হলো যেন তারা চলে যায় কিন্তু তারপর না যাওয়ায় তাদের উপর ব্যাপক চার্জ করা হয় আমি যতটুকু ভিডিওতে দেখেছি নুর হক নুর মার খাচ্ছিলেন এই ঘটনার বেশ কিছু ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে আমি যতটুকু দেখেছি জাতীয় পার্টির কেউ তাকে মারেনি মানে উদ্দীপড়ার লোক কেউ একজন তাকে মেরেছে একজন না জন মেরেছে এই দৃশ্য আমি দেখেছি এটা কি সেনাবাহিনী সেই নির্দেশনা না মানার কারণে ওনাকে মারা হয়েছে আমি ডিটেল বলতে পারবো না তবে এক্ষেত্রে আইএসপি এর একটা বিবৃতি পাওয়া গেছে আইএসপি এর বিবৃতিটা আপনাদেরকে আমি পুরোটা পুরো শোনাতে চাই যে তারা আসলে কি বলছে আইএসপি বলেছে যে ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য ও দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় নিজেদের মধ্যে মত দূর করার জন্য অনুরোধ জানায় তবে বারবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মী তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে এটা কিন্তু ইম্পর্ট্যান্ট কথা যে কতিপয় নেতাকর্মী সবাই কথা বলা নয় বলছে কতিপয় এবং তারা কি করে তারা মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতিকে অশান্ত করার চেষ্টা করে এখান থেকে আমি একটু ইঙ্গিত পেতে পারি একটু আলোচনাও করতে পারি জাতীয় পার্টির পক্ষে কি এখন মব ভায়োলেন্স করার বাস্তবতা আছে যাদের নিজেদের অফিস আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় তারা কিছু করতে পারে না তারা মোটামুটি দৌড়ের উপর থাকে তাদের পার্টি এই লোক আজকে দখল করে সেই লোক আজকে দখল করে তাদের পক্ষে কি মব ভায়োলেন্স করার মতো অবস্থা আছে তারা কি সেই বাস্তবতা আছে আমি জানি না তবে আমি এটা নিয়ে ভাবছি আপনারা ভাববাইনি এবং আইএসপি আসাধারণত সেনাবাহিনী সংশ্লিষ্ট বিবৃতি দিয়ে থাকে ব্যাখ্যায় দিয়ে থাকে তার মানে বোঝা যাচ্ছে যে ঘটনাটা এবং নূর হক নূর যে প্রহিত হয়েছেন এটা বেসিক্যালি সেনাবাহিনীর হাতে এখন প্রশ্ন হলো এই ঘটনাটা ঘটলো কেন এর পেছনের রাজনীতিটা কী হতে পারে আমরা সব বলতে পারবো তা না বাট আমরা আলোচনা করতে পারবো আমরা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করতে পারবো তার আগে দেখুন এই ঘটনা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু কিছু বিবৃতি দিয়েছে নিন্দা জানিয়েছে সেগুলো আপনাকে কিন্তু একটু বলি যেমন ধরেন উপদেষ্টা আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এরা এটা নিন্দা জানিয়েছেন এছাড়া নিন্দা জানিয়েছেন ঘটনার বিএনপি জামাত ইসলাম এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং এনসিপি কালকে রাতে এটা নিয়ে একটা করেছে এবং তারা বলেছে যে নুরুল হক নূরকে ফ্যাসিবাড়ি নুরুল হক নূর ছিলেন ফ্যাসিবাদি আন্দোলনের সহযোদ্ধা এবং তাকে মারা হয়েছে এটা ফ্যাসিবাদের একটা ষড়যন্ত্র এটা তারা বলেছেন আর অনেকে বলেছেন আবার উল্টো দিকে আমি তারেক রহমান এটা নিয়ে একটা বিবৃতি দিয়েছেন তার যে ফেস ভেরিফাইড ফেসবুক পেজ সেখানে শুক্রবার দিন মানে যেদিন ঘটনা হয়েছে ওই দিনই গভীর রাতে উনি একটা ফেসবুক এ একটা পোস্ট দিয়েছেন সেখানে উনি কী লিখেছেন সেখানে উনি লিখেছেন আমি একটু পড়ে শোনাই আবার আমরা গণতান্ত্রিক উত্তরণের এক নাজুক সময় আছি যার প্রথম পদক্ষেপ হলো জাতীয় নির্বাচন সম্মিলিতভাবে আমাদের নিশ্চিত করতে হবে আজকের মতো অস্থিতিশীল ঘটনা যেন ছড়িয়ে না পড়ে এবং গণতন্ত্রের পথে আমাদের অগ্রযাত্রা যেন বাধাগ্রস্ত না হয় দেখুন তারেক রহমানের উদ্বেগটা কিন্তু আছে এন উদ্বেগের মধ্যে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ সেটা হলো যে উনি বলতে চাচ্ছেন যে জাতীয় নির্বাচনটা যাতে এই ঘটনার প্রেক্ষিতে বাধাগ্রস্ত না হয় ওনার উদ্বেগটা হলো এখানে কেন এই ঘটনার সঙ্গে জাতীয় নির্বাচনের বাধাগ্রস্ত হওয়ার কারণ উনি কেন দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে রাজনীতি এই জায়গাটাই আমাদের মূলত দেখার বিষয় যে এই ঘটনার প্রেক্ষিতে জাতীয় রাজনীতি বিঘ্নিত হতে পারে দুটো আশঙ্কার কথা আমি বলি প্রথম আশঙ্কা হলো জাতীয় পার্টির অফিসে হামলা অথবা এই যে মারামারি নূর হোক নূর তিনি তার আহত হওয়া এবং মারাত্মকভাবে আহত হয়েছেন উনি এই যে ঘটনা এই ঘটনার প্রেক্ষিতে এখানে একটা বড় ধরনের বিতর্ক করতে পারে যে দেশে এখন নির্বাচনের পরিবেশ আদৌ আছে কি নেই এই প্রসঙ্গটা কিন্তু আসতে পারে যদি না থাকে তাহলে নির্বাচন আবার পিছিয়ে যেতে পারে যে আশঙ্কাটা তারেক রহমান বুঝতে পেরেছেন এবং এটা উল্লেখও করেছেন এ একটা বিষয় দ্বিতীয় আরেকটা বিষয় অনেকে আমি বলতে শুনেছি অনেক ফেসবুকে অনেকে স্ট্যাটাস দিয়েছেন যে ওনারা অভিযোগ করেছেন যে জাতীয় পার্টির যারা নাকি এই গণ অধিকার পরিষদকে হামলা করেছে তাদের মধ্যে নাকি আওয়ামী লীগের কিছু লোক ছিল এটা ওনাদের মানে একটা এক ধরনের অভিযোগ এই অভিযোগটাকে আমাকে আমার কাছে খুবই মতলবী মনে হয়েছে মতলবি কেন মতলবী এ কারণে যে তারা হয়তো বলতে চাচ্ছেন যে জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগের লোকজন পুনর্বাসিত হচ্ছে এ কথাটা দুভাবে ব্যাখ্যা করতে পারি আমরা প্রথমত হলো যে যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড আপনারা নিষিদ্ধ করেছেন যেহেতু আওয়ামী লীগ এই সরকারের কোনো সমালোচনা করতে পারে না অথবা নিজেদের আদর্শের কথা জনগণের সামনে প্রচার করতে পারে না আইনগতভাবে পারে না অতএব তারা হয়তো জাতীয় পার্টির লেবাসে অগ্রসর হচ্ছেন এটা একটা ব্যাখ্যা হতে পারে আবার এই ব্যাখ্যার একটা দুর্বল দিকও আছে দুর্বল দিক আছে এই কারণে জাতীয় পার্টি কোনো সন্দেহ নাই আওয়ামী লীগের পুরো শাসন আমল তারা আওয়ামী লীগের সঙ্গে ছিল গৃহপালিত বিরোধী দল হিসেবে ওই সময় তাদেরকে নিয়ে করা হতো এটা সত্য কিন্তু পাশাপাশি এটাও তো সত্য যে ওনাদের একটা পলিটিক্যাল পার্টি এটা তারা কিভাবে আওয়ামী লীগের সঙ্গে বিলীন হয়ে যাবে সেটা তো আর সম্ভব নয় বরঞ্চ উল্টো হতে পারে যে আওয়ামী লীগের অনেকে তাদের এখানে এসে যোগ দিতে পারে এখন সেটা যদি দেয় এটা জাতীয় পার্টির পক্ষে কি নিষেধ করা সম্ভব যে কোনো পার্টি আজকাল যদি কিছু লোক জাতীয় পার্টির থেকে এনসিপিতে যোগ দেয় তো এনসিপি গ্রহণ করবে না অথবা যদি বিএনপিতে যোগ দেয় তাহলে বিএনপি গ্রহণ করবে না যদি ওই লোকটার বিরুদ্ধে কোনো ধরনের সুনির্দিষ্ট অভিযোগ না থাকে করবে না করবে তো তাহলে সেটাও হতে পারে আবার নাও হতে পারে এটা একটা দিক দ্বিতীয় যে দিকটা বলে আমি শেষ করব এবং সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এই কারণে যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না তাহলে কারণ আওয়ামী লীগের যে নির্বাচনী প্রতীক সেটাও কিন্তু ওই নির্বাচন কমিশনের যে তালিকা আছে প্রতীকের তালিকা আছে সেই তালিকা থেকে সরিয়ে ফেলা হয়েছে আওয়ামী লীগের নিবন্ধন নির্বাচন কমিশন স্থগিত করে রেখেছেন তাহলে আওয়ামী লীগ নির্বাচনে যদি অংশ না নিতে পারে হাইপোথিটিক্যাল আমি যদি ধরি যেহেতু নির্বাচন পাঁচ মাস বাকি আছে আমি ধরে নিচ্ছি আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না যদি না পারে আওয়ামী লীগের ভোটগুলো কোথায় যাবে অনেকগুলো অপশন চিন্তা করা হয়েছিল কেউ ভেবেছিল আমি অনেকে আওয়ামী লীগের ভোটাররাও আমাকে বলেছিলেন তারা হয়তো ভোটই দিতে যাবেন না এমনও হতে পারে আবার কেউ কেউ ভাবছিল এই ভোটগুলি হয়তো বিএনপির দিকে যেতে পারে আবার জামাতের দিকেও কিছু যেতে পারে অথবা এনসিপির দিকে যাবে বলে আমার কাছে মনে হয় না তারপরে যেতে পারে কেউ কেউ দিতেও পারে কিন্তু সবচেয়ে যে বড়ো সম্ভাবনাটা কথা এখন আলোচিত হচ্ছে যে যদি জাতীয় পার্টি নির্বাচন করে এবং যদি সারা দেশে আওয়ামী লীগের সমস্ত ভোট জাতীয় পার্টিতে চলে আসে তাহলে কিন্তু নির্বাচন একটা ডিজাস্টার হয়ে যেতে পারে ডিজাস্টার কি অর্থে এমপোটি ডিজাস্টার আসলে নেতিবাচক অর্থে বললাম আসলে ডিজাস্টার না মানে নির্বাচনের যে ফলটা সবাই ভাবছেন যে এটাই হবে এটাই হবে তার একদম আমূল পরিবর্তিত একটা ফল আসতে পারে কাজেই এটাকেও কিন্তু কেউ কেউ ভয় পেতে পারে কেউ যদি ভাবে যে আমরা তো আমার কিন্তু নিশ্চিত যে আমরা দ্বিতীয় স্থানে থাকবো দেখা গেলো তার দ্বিতীয় স্থানে থাকতে পারলো না তখন তারা তো আতঙ্কিত হতেই পারে আর এই যে আতঙ্ক এখান থেকে বের হওয়ার উপায় কী সম্ভাব্য একটা উপায় হলো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেওয়া আপনি নিষিদ্ধ কিভাবে করবেন আওয়ামী লীগকে তো করেছেন জাতীয় পার্টিকে কীভাবে করবেন যদি আপনি বলতে পারেন দেখাতে পারেন যে জাতীয় পার্টিও ফ্যাসিস্ট কর্মকাণ্ড করছে তার অফিসের সামনে দিয়ে কেউ মিছিল নিয়ে গেলে তারা আক্রমণ করছে এই আচরণগুলির প্রেক্ষিতে যদি তাদেরকে আপনি নিষিদ্ধ করার একটা চেষ্টা করেন অথবা নিষিদ্ধ করতে পারেন তাহলে কিন্তু ওই যে আতঙ্কের কথা বললাম সেটা কিন্তু আর থাকবে না এবং আমার ধারণা আজকালকের মধ্যে দেখবেন এই আলোচনাটা উঠতে থাকবে যে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে অথবা জাতীয় পার্টিকেও নির্বাচনের বাইরে রাখতে হবে জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে না রাখতে পারলে ওই আতঙ্ক কিন্তু ওই বিশেষ দলগুলোর থেকে যাবে না এবং সেই দলগুলো এই মুহূর্তে পাওয়ারফুল তারা সেটা করতে চাইতেই পারে প্রিয় দর্শক আপনার সামনের দিনগুলোর দিকে একটু নজর রাখেন দেখতে পারবেন যে কী হচ্ছে এবং তাহলে বুঝতেও পারবেন যে কেন হচ্ছে